বিরোধ করতে হবে এবং আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই এবং বন্দোবস্ত যেখানে আর কখনোই কোন ধরনের সৈন্যতন্ত্র কোন ধরনের ফিরে আসবে না সেই একটা আমাদের একটা পাটি হল সেই সাথীরা এই সরকারের পতন এবং চাকরি বাদের

ছাত্র আন্দোলন থেকে ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক ছাত্র সংগঠন এবং সকল পেশাজীবী মানুষের সাথে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব সকলের সাথে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা খুব শীঘ্রই আপনাদের সঙ্গে তার এখন পর্যন্ত আমরা জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে আমার আহ্বান থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে এই পুলিশকে আমরা কোনোভাবে সমর্থন দিব না কোনোভাবেই কপরোধ করবো না কোনোভাবে ইন্টারনেট বন্ধ করা হয় কোনভাবে কারফিউ দেওয়া হয় জরুরি অবস্থা দেওয়া হয় আমরা আজকে থেকেই বলে দিলাম আমরা প্রত্যাখ্যান আমরা প্রয়োজনে ছাত্র এখন দায়িত্ব নিতে হবে আমাদের বাস্তবায়ন করতে এবং সবার প্রতি আহ্বান থাকবে আপনারা শান্তিপূর্ণভাবে অসহযোগ এবং অস্পর্ কর্মসূচি পালন করবেন জনগণকে আত্ম উদ্যক্ত করবেন নিরাপত্তা বাহিনী সেনাবাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে আহ্বান থাকবে জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে সরকার যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই সড়ক সেই সরকারের হুকুম মানতে আপনারা আর বাধ্য সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান আমরা আপনাদেরকে আমাদের আহ্বান জানাচ্ছি আমরা হুকুমে আসামি তার বিচার চাই আপনারা বিচার চাই কেন তারা কোন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা সফলগর তার বিচার করবো এই বাংলার মানুষ